আল্লাহর উপর ভরসা করার বিবরণ-১। ইমানের তৃতীয় দাবি হল আল্লাহ তাআলার উপর ভরসা করা। এ প্রসঙ্গে কোরআন মজিদে ইরশাদ হয়েছে, ওয়াকালা মূসা ইয়া কওমি ইন কুনতুম আমানতুম বিল্লাহি ফাআলাইহি তাওয়াক্কালু ইন কুনতুম মুসলিমিন। তর্জমা: এবং মুসা বলল, হে আমার সম্প্রদায়, যদি তোমরা আল্লাহর উপর ঈমান এনে থাকো তবে তার উপর নির্ভর করো, যদি তোমরা ইসলাম গ্রহণ করে থাকো। সূরা ইউনুস, আয়াত ৮৪। তর্জমা কানজুল ইমান। সাধারণত মনে করা হয় যে কোনো কাজে আসবাব বা উপকরণাদি ছিঁড়ে দিয়ে শুধু আল্লাহ তাআলার উপর ভরসা করাই তাওয়াক্কুল, অথচ আল্লাহ তাআলার কাছে এমন তাওয়াক্কুল গ্রহণীয় নয়। পরিপূর্ণভাবে আসবাব বা উপকরণাদি গ্রহণ করে সেটার উপর ভরসা না করে শুধু আল্লাহ তাআলার উপর ভরসা করাই হচ্ছে তাওয়াক্কুল। যেমন কোরআন মজিদের ইরশাদ হয়েছে, রব্বুল মাশরিকি ওয়াল মাগরিবি লা ইলাহা ইল্লা হুয়া ফাত্তাখিযহু ওয়াকিলা। তর্জমা: তিনি পূর্বের রব, পশ্চিমের রব, তিনি ব্যতীত কোনো মাবুদ নেই, সুতরাং আপনি তাকেই কর্মবিধায়ক হিসাবে গ্রহণ করুন। সূরা মুজাম্মিল, আয়াত ৯। তর্জমা কানজুল ইমান।